লোকসভা নির্বাচনের মাঝেই শুক্রবার সারদা মামলার রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্ট। সারদা কাণ্ডের সিবিআই তদন্ত হবে কিনা জানা যাবে এদিনই। সর্বোচ্চ আদালতে দায়ের হওয়া জনস্বার্থ মামলার প্রেক্ষিতে রায় জানাবে বিচারপতি টি.এস. ঠাকুর এবং বিচারপতি সি নাগাপ্পানের বেঞ্চ। পশ্চিমবঙ্গে সারদাকাণ্ডে সিবিআই তদন্ত চেয়ে জনস্বার্থ মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। শুরু থেকেই সারদাকাণ্ডে সিবিআই তদন্তের বিরোধিতা করে এসেছে রাজ্য সরকার। তবে সারদাকাণ্ডে সিবিআই তদন্তে রাজি অসম, ত্রিপুরা ও ওড়িশা।
গত কয়েকদিন ধরে তৃণমূল আর বিজেপি একটা ডুয়েট হচ্ছে। ডুয়েট বোঝেন তো নাকি? একটা অদ্ভুত একটা মক ফাইট।
বৃহস্পতিবার এভাবেই ভাঙড়ের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীকে একযোগে আক্রমণ করলেন বিমান বসু। ফের আনলেন তৃণমূল বিজেপি আঁতাতের অভিযোগ। লোকসভা নির্বাচনে রাজ্যে দফায় দফায় প্রচারে এসেছেন নরেন্দ্র মোদী। শিলিগুড়ি থেকে শ্রীরামপুর, আসানসোল থেকে কলকাতা, কড়া ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। পাল্টা মোদীর বিরুদ্ধে সরব তৃণমূল নেত্রীও। বিমান বসুর অভিযোগ, এ সবই লোক দেখানো। বৃহস্পতিবার যাদবপুরের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে সভা হয় ভাঙড় থানার সামনে। সুজন চক্রবর্তীর অভিযোগ, ভোটের আগে জেলায় সন্ত্রাস করছে তৃণমূল, মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে বামকর্মীদের। সভায় উপস্থিত ছিলেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিমও। তৃণমূলের তারকা প্রার্থীকে নিয়ে কটাক্ষ করেন রায়গঞ্জের সিপিএম প্রার্থী। আশঙ্কাই সত্যি হল। আইপিএল ম্যাচ, লোকসভা নির্বাচন এবং পুলিশি নিরাপত্তা জটিলতা ত্রজ্যস্পর্শে বিদ্ধ ক্রিকেট। 14 মে ইডেনে কলকাতা নাইট রাইডার্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ বাতিল। বৃহস্পতিবার লালবাজারে সিএবির সঙ্গে বৈঠক করে কলকাতা পুলিশ। পুলিশের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, ম্যাচের দুদিন পর অর্থাৎ 16 মে নির্বাচনের ফল ঘোষণা, আর তাকে ঘিরেই থাকবে নিশ্ছিদ্র নিরাপত্তার ঘেরাটোপ। ওই সময় পুনর্নির্বাচন হলে সেখানেও প্রচুর নিরাপত্তা দেওয়া প্রয়োজন। তাই ম্যাচের জন্য ইডেনে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না বলেই পুলিশের তরফে জানানো হয়েছে। শেষ পর্যন্ত বাতিল করা হয় 14 তারিখের ম্যাচ। সপ্তম আইপিএলে মোট 4টি ম্যাচ পেয়েছিল কলকাতা। 14 তারিখের ম্যাচটি বাতিল হলেও বাকি 3টি ম্যাচ সূচি অনুযায়ী খেলা হবে বলে সিএবির তরফে জানানো হয়েছে। 20শে মে ইডেনে কলকাতা বনাম চেন্নাই ম্যাচ, 22শে মে ব্যাঙ্গালোরের মুখোমুখি নাইট রাইডার্স, 24শে মে কিং খান ব্রিগেডের মুখোমুখি সানরাইজার্স হায়দ্রাবাদ।
আজারাক, ফরাসি এই শব্দের মানে হল নদী। আজারাক সঙ্গীতের এক কাল্পনিক বহমান নদী যা বয়ে চলেছে দেশ থেকে দেশান্তরে। ফরাসি বাদ্যযন্ত্রী আলেকজান্দ্রা জুরেইন এবং ভারতীয় সঙ্গীতশিল্পী সুকান্তা বসুর যৌথ প্রয়াসে আজারাক পরিবেশিত হল স্টুডিও 21-এ। মূলত চ্যান্ট মিউজিক এবং ভারতীয় মার্গ সঙ্গীতের সঙ্গে এসরাজ এবং ডিজিরিডু যন্ত্রের সমন্বয়ে এক মনোজ্ঞ সঙ্গীত পরিবেশিত হল দেশি বিদেশি শ্রোতাদের সামনে। কলকাতায় এমন একটি অনুষ্ঠান করতে পেরে উচ্ছ্বসিত দুই শিল্পী।